সদ্যজাত শিশুর চোখে ছানি। অজ্ঞতার কারণেই 10 বছর দৃষ্টিহীন থাকার পর বিদ্যালয়ের শিক্ষক এবং শান্তিপুর হাসপাতালের চিকিৎসকের তৎপরতায় দু চোখে স্পষ্ট দেখছে ছাত্র। বিভিন্ন স্কুলে বর্তমানে আয়োজন করা হয়ে থাকে মেডিকেল ক্যাম্পের। অনেকেই মনে করেন, যেখানে জেলার প্রায় সমস্ত ব্লকের স্বাস্থ্যকেন্দ্র থেকে শুরু করে মহকুমা হাসপাতাল এবং সুপার স্পেশালিটি হাসপাতাল রয়েছে, সেখানে বিভিন্ন বিদ্যালয়ে গিয়ে মেডিকেল ক্যাম্প করার কি প্রয়োজনীয়তা রয়েছে? তবে ক্যাম্পের যে বিশেষ প্রয়োজনীয়তা রয়েছে, তার জ্বলন্ত উদাহরণ দেখা গেল নদিয়ার শান্তিপুরের কাজী নজরুল বিদ্যাপীঠের চতুর্থ শ্রেণীর ছাত্রের দৃষ্টি ফিরে পাওয়াকে কেন্দ্র করে। ছোটবেলা থেকেই তার চোখে সমস্যা। তবে পারিপার্শ্বিক কিছু ভ্রান্ত ধারণার কারণে ছোটবেলায় সেভাবে চোখের চিকিৎসা করানো সম্ভব হয়নি। তার বাবা গরিমুদ্দিন শেখ পেশায় রাজমিস্ত্রির ঠিকাকর্মী। দুই ছেলে মেয়ের মধ্যে মেয়ে মাধ্যমিক দেয় এবং ছেলে চতুর্থ শ্রেণীতে পড়ে। জানা যায়, গর্ভাবস্থা থেকেই তার ছেলের চোখের সমস্যা ধরা পড়ে। বাঁ চোখে পরিষ্কার দেখতে পেলেও ডান চোখে আবছা দেখতে পায় জন্মের পর থেকে। যত বয়স বাড়ে ততই দিন দিন চোখের দৃশ্য আবছা হতে থাকে। চিকিৎসককে দেখালে পরে চিকিৎসক পরামর্শ দেন ছেলের চোখে ছানি রয়েছে। এরপর কল্যাণী থেকে শুরু করে বিভিন্ন কলকাতার হাসপাতালে নিয়ে যাওয়ার পর সমস্ত চিকিৎসকেরাই একই পরামর্শ দেন ছানি অপারেশনের। তবে পারিপার্শ্বিক কিছু ভ্রান্ত ধারণার কারণে এতদিন যাবৎ সেই অপারেশনে বিলম্ব হয়। তার মা জানান, অনেকেই নাকি তাদেরকে বলেছেন গর্ভাবস্থায় সন্তানের কোনো অসুবিধে হলে সেই রোগ সারে না, আর সেই কারণেই নিজেদের ভাগ্যকে দোষ দিয়ে এতদিন পর্যন্ত আর খুব বেশি চিকিৎসা ক্ষেত্রে এগোননি নিজের সন্তানের জন্য। যদিও তাছাড়া নিজের একরত্তি সন্তানের এই বয়সে চোখের মতো গুরুত্বপূর্ণ অঙ্গ কাটাছেঁড়া করার ভরসা পাচ্ছিলেন না তারা। এরপর কেটে যায় বেশ কয়েক বছর। কিছুদিন আগে ওই শিশুর স্কুলে আয়োজন করা হয় মেডিকেল ক্যাম্পের। সেখানে শিশুটির স্বাস্থ্যের পরীক্ষা করে চিকিৎসকেরা তার বাবা মাকে বুঝিয়ে আশ্বস্ত করেন চোখের ছানি অপারেশন করার। গত সোমবার শিশুটিকে ভর্তি করানোর পর মঙ্গলবার ডক্টর প্রদীপ দাস সফলভাবে চোখের অপারেশন করেন শিশুর। আর এরপরই আপাতত স্বাভাবিকভাবে দৃষ্টিশক্তি পুনরায় ফিরে পেয়েছে শিশুটি। শিশুটির মা রোজিনা বিবি শেখ জানান, অনেকেই বলতে শুনেছি গর্ভাবস্থায় কোনো অসুখ হলে সেই রোগ নাকি সারে না, আর সেই কারণেই এতদিন আমরা এতটুকু ছেলের চোখ অপারেশনের মতো বড় সিদ্ধান্ত নিতে পারিনি। তবে স্কুলে মেডিকেল ক্যাম্পের পর চিকিৎসকেরা আশ্বস্ত করায় গত সোমবার আমার ছেলেকে ভর্তি করিয়ে মঙ্গলবার অপারেশন করানো হয়। এরপর বুধবার ব্যান্ডেজ খুলে চশমা পরিয়ে দেয়। বর্তমানে আমার ছেলে ভালো আছে। সবাইকে এটাই বলবো, পারিপার্শ্বিক কথা শুনি আমি ভুল করেছি। কোনো রকম সমস্যা হলে অন্যান্যদের কথা না শুনে চিকিৎসকের পরামর্শ নেওয়াই ভালো। এ বিষয়ে স্কুলের প্রধান শিক্ষক তপন রায় জানিয়েছেন, স্কুলে আয়োজন করা এই মেডিকেল ক্যাম্পগুলোর খুবই উপকারিতা রয়েছে। এছাড়া আরও একজন আমাদের বিদ্যালয়ের ছাত্রী রয়েছে, এই ক্যাম্পের মাধ্যমে চিকিৎসা করিয়ে বর্তমানে সে সুস্থ। বছরে আমাদের মেডিকেল ক্যাম্প একটা বাধ্যতামূলকভাবে করা হয়, কখনো আয়োজন করা হয়।
নাম কি? কি করেন, কাজ করেন কি?
সেন্টারিং কাজ করে।
রাজমিস্ত্রি? আচ্ছা।
মিস্ত্রি না, মানে ঢালাই লেবার।
আচ্ছা আচ্ছা। আর আপনার সন্তান কটা?
দুটো।
এটা?
একটা ছেলে ছোট।
আচ্ছা।
আর একটা মেয়ে।
মেয়ে কোন ক্লাসে পড়ে?
মেয়ে মাধ্যমিক দিয়েছে।
আর ও ইউটিউব?
ফোরে পড়ে।
আচ্ছা, তো ওর ছোটবেলা থেকে কি ওর সমস্যা?
হ্যাঁ, ও আমার গর্ভে থেকেই এমন।
হ্যাঁ, কি হতো মানে ওর?
মানে ডান চোখটায় দেখতে পেত বা ডান চোখটায় আবছা দেখতো আর বাঁ চোখটায় পরিষ্কার দেখতে পেত।
আচ্ছা, তারপরে কি বড় হওয়ার পরে?
বড় হয়ে বলছে আরো দিন দিন মানে আবছা লাগছে।
আচ্ছা, এটা কি হয়েছিল তার মানে ছানি?
ডাক্তার বলতে চাচ্ছে যে এটা পুরো ছানি।
আচ্ছা, তো সেটা আপনারা এতদিন ধরে তাহলে বুঝতে পারেননি?
এবার অনেকে মানে বলতো গর্ভে থেকে ঠিক হয় না, সেই ভেবে মানে সাহসে কুলায়নি, কাটা ছিঁড়াই যেতে পারিনি ওর জন্য।
হুম। কোনোদিন হাসপাতালে গিয়েছিলেন এই ব্যাপার নিয়ে?
হ্যাঁ, কল্যাণী নীলরতনে গেছিলাম, ওখানেও বলেছিল ছানি অপারেশন করাতে, কিন্তু আমরা করাইনি, ওই যে সাহস পাইনি যে চোখ কাটাবো হয়তো বারবার বলবে কাটাতে, সেজন্য সাহস পাইনি।
আচ্ছা, তা তখন করাননি? আচ্ছা, তো এইবার সাহসটা কে দিল?
মানে আমাদের স্কুলের স্যার দিয়েছে।
আচ্ছা, তো ওকে কি স্যার কি স্কুলে কোনো মেডিকেল ক্যাম্প হয়েছিল?
হ্যাঁ, এসছিল, ফুলিয়া থেকে এসছিল।
তো সেখানে ডাক্তারবাবু বললেন যে ছানি হয়েছে?
হ্যাঁ। হ্যাঁ।
তো তারপরে সে অপারেশনটা কে করলেন?
ওই ডাক্তারবাবুই করে দিয়েছে।
আচ্ছা, কোথায়?